হ্যালো, হ্যাঁ, আমি তেজগাঁও থেকে হালিম বলছিলাম।
জি শুনছি। জি বলুন।
আমি শাহরিয়ার আলম এমপি সাহেবের সাথে কাছে কিছু প্রশ্ন রাখতে চাই।
জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে দুইটা। উনি বললেন, বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী আহমেদের কথার পরিপ্রেক্ষিতে বললেন, রিজভী ভাই যখন বললেন যে জনগণ সম্পৃক্ত হচ্ছে, উনি বললেন না, এটা জামাত শিবিরের কিছু লোক এইটা বিএনপিকে নাকি শিখাইছে এইভাবে জ্বালাও পোড়াও। তাহলে আজকের যিনি প্রধানমন্ত্রী, 1/11-এর আগে উনি ছিলেন বিরোধী দলীয় নেত্রী, উনি বললেন যে লগি বৈঠা নিয়ে যে যা পারো রাজধানীতে চলে আসো। আমরা দেখলাম, সারা বিশ্ব দেখলো, এক শিবিরের একটা কর্মীকে মেরে সেই লাশের উপর যে তাণ্ডব সারা পৃথিবীর মানুষ চেয়ে চেয়ে করছে, এটাও কি তাহলে শিবির শিখাইছে আওয়ামী লীগকে? আর একটা প্রশ্ন করতে চাই, আজকে জামাত ইসলামকে যুদ্ধাপরাধী বলা হয়।
সংক্ষেপে, কারণ আমাদের সময় নেই একদম।
1986 সালে নির্বাচনে গোলাম আজমের সাথে শেখ হাসিনা কুরআন শরীফ এবং জায়নামাজ বিনিময় করে যেভাবে ওনারা এরশাদের পাতানো নির্বাচনে চলে গেছিল, তারপরে 1988 সালে।
ধন্যবাদ। আমরা এই বিষয়গুলো জানি, নিশ্চয়ই শাহরিয়ার আলম প্রশ্নটি বুঝতে পেরেছেন। বদরুল হায়দার চৌধুরী সেই নির্বাচনের কথা বলতে চেয়েছেন।
তেজগাঁয়ের।